রংপুরে তীব্র তাপপ্রবাহের ডাটা শুকিয়ে ঝরে যাচ্ছে হাড়িভাঙ্গা আমের গুটি। কয়েক দফায় শিলাবৃষ্টি ও ঝড়ে মুকুল ঝরে যাওয়ার পর আবারও বৈরী আবহাওয়া। এতে লোকসানের শঙ্কায় চাষি ও ব্যবসায়ীরা। এই অবস্থায় চ্যালেঞ্জ মোকাবেলার নানা পরামর্শ দিচ্ছেন কৃষি গবেষকরা।
গাছের কাণ্ড, গোড়া ও পাতায় প্রতিনিয়ত ওষুধ পানি স্প্রে করছে কৃষক, তবুও রক্ষা করা যাচ্ছে না হাড়িভাঙ্গা আমের গুটি। অসময়ে শিলার আঘাত, ঝড় বাতাসে ঝরে পড়ার পর অবশিষ্ট মুকুলে যে গুটি এসেছে তাও এখন ঝরে যাচ্ছে খরতাপে, বেড়েছে পোকার আক্রমণ।
এবারে রোদ বৃষ্টি ঘন বর্ষার জন্য ওই আম একটিছে একটা করি, তাতে তো এবারে লস।
হুট করে বৃষ্টি আসে, পাথর আসিয়ে এবার খুব আমের পরিস্থিতি খারাপ হয়ে গেছে।
এবার খরচাটা বেশি হচ্ছে কিন্তু কাজ হচ্ছে না। এর আগে দুই টিপ ওষুধ দিলে হয়তো, এর মতো চার টিপ দেওয়া লাগে।
প্রয়োজনীয় প্রশিক্ষণের অভাব, মানহীন ওষুধ আর হরমোন প্রয়োগে এমনিতেই কমেছে হাড়িভাঙ্গা আমের ফলন, তার উপর ফলন বিপর্যয়ের শঙ্কা, সব মিলিয়ে দুশ্চিন্তায় চাষিরা।
আমাকে তো কোনো বিয়ের প্রসেস দিচ্ছে না, পরামর্শ দিচ্ছে না, কি করব না করব কোনো কিছু পাইতেছি না।
আসলে ওনারা যে যাবে কৃষকের দ্বারে দ্বারে, যে এভাবে স্প্রে করা লাগবে, এভাবে এভাবে হরমোন প্রয়োগ করা লাগবে, তেমনভাবে ওনারা গায়ে লাগায় না।
আমাদের পাঁচ ছয় লাখ টাকা বিক্রি করাই মনে করো দইসই।
যে গাছে মুকুল ভর্তি ছিল সে গাছে বর্তমানে মুকুল নাই। আমরা চক্ষু শোরুমে এখন কাটতে পারতেছি না ভাই।
অবশ্য চ্যালেঞ্জ মোকাবিলার নানা পরামর্শ দিচ্ছেন কৃষি বিশেষজ্ঞরা।
উচ্চ উচ্চ ফলন যেটা আর কি, এটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে কৃষি বিভাগের পরামর্শের কারণে। হয়তো দুই একজন কৃষকের অভিযোগ থাকতে পারে, তো আমরা যারা কৃষি বিভাগে কাজ করে থাকি আমরা কিন্তু একেবারে যে শতভাগ কৃষকের কাছে যেতে পারি সেটা না, আমরা দলীয়ভাবে পরামর্শ দিয়ে থাকি।
আঞ্চলিক অর্থনীতিতে বড় অবদান রাখা হাড়িভাঙ্গা আমের উৎপাদন টিকিয়ে রাখতে সরকারের সুদৃষ্টি ও পৃষ্ঠপোষকতার পরামর্শ এই অর্থনীতিবিদের।
কৃষক যারা ব্যবসায়ী যারা ঋণ নিয়েছে, ঋণ নিয়ে আম ব্যবসায় নিয়োগ করেছে, বিনিয়োগ করেছে, তাদের জন্য অন্তত সুদ যেন মওকুফ করা যায়, তাহলে মনে হয় এই আম অর্থনীতি টিকে থাকবে।
সম্প্রতি হাড়িভাঙ্গা আমের জিআই পণ্যে স্বীকৃতি মিলেছে। Majed Masud, D B C news, Rangpur.